বলেছে আমার জুতো কিনে আনবে।
ও বাবা বলেছিল তোমার জন্য জুতো কিনে নিয়ে আসবে।
আরবির জন্য জুতা কিনতে চলে আসলাম এই শোরুমে। এটা আমাদের বাসার সামনেই, আমার এক বড় ভাইয়ের শোরুম। এখানে খুবই ভালো মানের জিনিস পাওয়া যায়। তো আমি এখানে কিনতে চলে আসছি আরবির জুতাটা এখনই দেখবো। বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখো আরবির জুতাটা কি তোমাদের পছন্দ হয় কি না। আমার এক কাছের খুবই বড় ভাই, খুবই ভালো উনি, ওনার দোকানে চলে আসছি। খুবই ভালো মানের জুতা বিক্রি হয় এখানে। তো এখানে দেখেন জুতার কালেকশন অনেকগুলি, খুবই সুন্দর সুন্দর অসাধারণ। তো আরবির জন্য আমার আরেক এখানে এক আরেকটা বড় ভাই থাকে, উনি বলছে এই জুতাটা নাও, খুবই পছন্দ করবে ছেলে, স্পাইডারম্যানের সাথে লাইটও আছে, দেখলে বাচ্চা খুব পছন্দ করবে। তো ভাবলাম যে এটা নিয়ে নিই, তো নিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো বন্ধু,
আমার আমার বাবা আসছে।
বাবা না তো এখনো আসেনি।
আমার বাবা কখন আসবে?
বাবা আসবে তো, একটু পরেই চলে আসবে।
আমার বাবা আসছে না কেন? ভালো লাগছে না।
ভাল লাগছে না, বাবা আসছে না কেন? বাবাকে দিয়ে কি হবে তোমার?
আমার বাবা মনে থাকে না জুতা কিনতে।
ঠিক আছে। দেখেছো ছেলেটা বাবার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে। বাবার জন্য অপেক্ষা করতে করতে ছেলেটা ঘুমিয়ে পড়লো, এখনো আসছে না। যাই দেখি কে আসলো। কোথায় আপনি চলে এসেছেন?
হ্যাঁ,
তাই তো লেট হলো কেন আপনি আসতে?
আরে জানো না মার্কেটে অনেক জাম, ঈদের আগের দিন বুঝো না মানুষ কেনাকাটা করছে অনেক।
তাই?
হ্যাঁ এই দেখো আরবির জন্য জুতো কিনে চলে এসেছি। আরবি কোথায়? আরবিকে ডাকো।
আরে ছেলেটা আপনার অপেক্ষা করতে করতে বাবা কখন আসবে বাবা কখন আসবে ঘুমিয়ে পড়েছে।
ও তাই, আহা। আরবি, আরবি, এই দেখো তোমার জন্য বাবা জুতো নিয়ে চলে এসেছি। বাবার একটু লেট হয়ে গেছে, তুমি ঘুমায় পড়েছিলে?
ওয়াও বাবা, জুতা!
হ্যাঁ বাবা, তোমার জন্য অনেক সুন্দর একটা জুতো নিয়ে এসেছি, দেখবে? এই দেখো।
এই না না বাবা,
কেন খুলবে না?
না,
কেন খুলবে না?
সবাই এদের জন্য বন্ধুরা, তা দেখলে বন্ধুরা চলে যাবে।
দেখে বললে তোমার ঈদ চলে যাবে, তাই দেখাচ্ছ না। তাহলে বন্ধুরা রাগ করবে, বন্ধুদেরকে দেখাই দাও।
হ্যাঁ আরবি, বন্ধুদের দেখাতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, দেখো তোমার,
এই যে বন্ধুরা দেখো জুতা
দেখো তোমার জন্য জুতাটা কেমন হলো।
ভালো হয়েছে।
দেখো স্পাইডারম্যানের মাথায় কি জ্বলে, লাইটও আছে, দেখেছো?
কি লাইট ইয়ে
কেমন পছন্দ হলো?
ভালো হয়েছে
ঠিক আছে,
বাবা, আমার জুতাটা অনেক পছন্দ হয়েছে।
তাই আচ্ছা ঠিক আছে।